দেখো, আমি কোনো দিন অস্বীকার করেছি যে আমি সংযুক্ত মোর্চার বিধায়ক নয়? কোন দিন অস্বীকার করেছি আমি যে আমি সংযুক্ত মোর্চার বিধায়ক নয়? আমি তো আজকেও বলছি নিজেকে সংযুক্ত মোর্চার বিধায়ক। তবে ফেসবুকে এই প্রশ্নর একটা প্রতি উত্তর দেখছিলাম, মানে আমাদের সাকিরুল ভাই যে গ্লোবাই আছে না, ওই চ্যানেলের নিচে কে লিখেছে দেখছিলাম একটা কমেন্টে, দেখলাম মনে লিখেছে নওশাদকে বামপন্থীরা দায়িত্ব নিয়ে জিতালো কিন্তু নিজেরা একটা জিততে পারলো না, এই ধরনের টিপ্পানি কেটেছে। এই টিপ্পানি কাটাটা উচিত নয়, পারেন না। যদি সৃজনদা নিতে পারতেন চূড়ান্ত সিদ্ধান্ত, তাহলে আমি আগেই বলেছিলাম এই জোটটা সহজেই হয়ে যেত। ফলে সৃজনদার যে আশা করছে আশাটা ফলস্বরূপ হবে না, কারণ তাদের যারা সিনিয়র লিডার আছে, যারা যারা ডিসিশান নেয়, তাদের মধ্যে অনেকে হয়তো চাইছেন এই জোটটা।
সুতির তৃণমূল বিধায়ক ইমানি বিশ্বাসের ভাই শাহজাহান বিশ্বাসকে প্রার্থী করেছেন।
বিশিষ্ট সমাজসেবী, শিক্ষানুরাগী, অবশ্যই তিনি একজন ব্যবসায়িক, স্বনামধন্য ব্যবসায়িক, পশ্চিমবাংলা নয় ভারতবর্ষের একজন। শাহজাহান বিশ্বাসকে আমরা প্রার্থী করেছি। তার পরিবারের লোকজন বিভিন্ন রাজনৈতিক দলের সাথে যুক্ত থাকতে পারে, কেউ কংগ্রেস করবে, কেউ তৃণমূল করবে, বা আরও রাজনৈতিক দল আছে করতে পারে, তা করবে।
শাহজাহান বিশ্বাসের ওয়াইফ তো হচ্ছে মুর্শিদাবাদ জেলা পরিষদের সভাধিপতি, তৃণমূল কংগ্রেসের জেলা পরিষদ।
দেখুন, আপনাদের মনে একটু ব্যাখ্যাটা ভুল হচ্ছে। তার পরিবারের কেউ হতে পারে, অবশ্যই থাকতে পারে, কিন্তু আমি একটা কথা আপনাদের বলি, যা এটা ডেমোক্রেসি, এই ডেমোক্রেসিতে যার যেটা ইচ্ছে হবে, যার যেটা মনে হবে, যাকে যেটা পছন্দ লাগবে, যার আইডিওলজি যাকে ভালো লাগবে সে গ্রহণ করবে, এটা তো হওয়া দরকার। কিন্তু দুঃখের বিষয়, ভাই ভাইয়ের কেন মাথা ফাটাবে, ভাই ভাইয়ের খুন কেন করবে, এটা বন্ধ করতে হবে। এই দাবিটা আমরা বারবার করছি। সৌজন্যতা রাজনীতি হোক, সৌহার্দ্যের পরিবেশ হোক, এটা আমরা চাইছি।
আর আজকে ভাঙড়ে CPIM এর প্রার্থী সৃজন ভট্টাচার্যের আজকে নির্বাচনী জনসভা রয়েছেন, সেই জনসভায় বিকাশ রঞ্জন ভট্টাচার্যের আসছেন। যাদেরকে নিয়ে আপনারা একসঙ্গে চলার কথা বলেছিলেন, তারা আপনারা তো জোটে নেই, কিন্তু সৃজন ভট্টাচার্যের সঙ্গে দেখছি isf এর অনেক কর্মী সমর্থকরাও রয়েছে।
দেখুন, আমরা কারো কণ্ঠরোধ করতে পারি না। যদি কোনো কর্মী সমর্থক যায় তাকে তো আমি তাড়া দিতে পারি না। সে কর্মী সমর্থকগুলো কেন যাচ্ছে না যাচ্ছে, বা তারা আদৌ কর্মী সমর্থক নাকি, সেটাও একটা প্রশ্ন থেকে যাচ্ছে। আমি তো এখনও দেখিনি। আর যদিও কেউ যেয়ে থাকে তাকে আমি তাড়া দিতে পারবো না। গণতন্ত্র, ডেমোক্রেসি, তাদের যদি ভালো লাগে CPM করতে পছন্দ হয় সে CPM করবে, যার ভালো লাগবে তৃণমূল করতে সে তৃণমূল করবে, যার ভালো লাগবে কংগ্রেস করতে সে কংগ্রেস করবে, যার ভালো লাগবে isf করতে সে isf করবে।
আর যেটা হচ্ছে একসাথে চলার কথা বলছেন, হ্যাঁ আমরা চেষ্টা করেছিলাম সংযুক্ত মোর্চাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু লেফটের পক্ষ থেকে জোট শেষ, এই ভোট শেষ জোট শেষ বলে তারা সমাপ্ত করেছিল। আমরা এরপরে গঙ্গা দিয়ে অনেক পানি বয়ে যাওয়ার পরেও চেষ্টা করেছিলাম যে জোটটাকে এগিয়ে নিয়ে যাওয়া যায় কীভাবে। কংগ্রেস তো প্রথম থেকে অচ্ছুত মনে করেছিল isf কে, তো কংগ্রেস হাত বাড়ায়নি। ফলে আমরা চেষ্টা করেছিলাম লেফট ফ্রন্টের সাথে যাতে একসাথে লড়া যায়, এই তৃণমূল এবং বিজেপির বিরুদ্ধে একসাথে আমরা যাতে ঐক্যবদ্ধ লড়তে পারি লেফট ফ্রন্ট আর isf, কিন্তু সেটা হয়ে ওঠেনি। আমরা যে সিটে ডিমান্ড করেছিলাম কমতে কমতে দেয়ালে আমাদের পিঠ থেকে গিয়েছে, আর লেফট ফ্রন্টের পক্ষ থেকে সেই সিটে যেটা দিচ্ছিল সেটা আমাদের সম্মানজনক জায়গায় ছিল না। ফলে আমরা আলাদাভাবে যে যার মতো লড়াই করছি, লেফট ফ্রন্ট তাদের মতো লড়াই করছে, isf isf মতো লড়াই করছে।
যাদবপুর কেন্দ্রের বামফ্রন্ট প্রার্থী সৃজন ভট্টাচার্য এখনও বলছে যে নওশাদ সিদ্দিকীর সঙ্গে আলাপ আলোচনার মাধ্যমে জোটের সমস্যা মিটতে পারে। তিনি এখনও আশাবাদী যে নওশাদ সিদ্দিকী যে যাদবপুরে যে প্রার্থীটা দিয়েছে সেই প্রার্থীটা প্রত্যাহার করে নিতে পারে।
দেখুন, যাদবপুর বলে নয়, সারা রাজ্যের বিষয়ে আমরা একসাথে লড়াই করতে চেয়েছিলাম। একটা সিট বা ডায়মন্ড হারবার, যাদবপুর এ ধরনের নির্দিষ্ট নয়, সারা 42টা সিটি আমরা ঐক্যবদ্ধ লড়াই করতে চেয়েছিলাম। ব্যাপারটা হচ্ছে সৃজনদা তার জায়গা থেকে দাঁড়িয়ে বলছেন, সৃজনদা কি ফাইনাল অথরিটি? সর্বোচ্চ চূড়ান্ত সিদ্ধান্ত তো সৃজনদা নিতে পারেন না। যদি সৃজনদা নিতে পারতেন চূড়ান্ত সিদ্ধান্ত, তাহলে আমি আগেই বলেছিলাম এই জোটটা সহজেই হয়ে যেত। ফলে সৃজনদার যে আশা করছে, আশাটা ফলস্বরূপ হবে না, কারণ তাদের যারা সিনিয়র লিডার আছে, যারা যারা ডিসিশান নেয়, তাদের মধ্যে অনেকে হয়তো চাইছেন এই জোটটা হোক।
ভাঙড়ের মধ্যে আপনারা, ভাঙড় বিধানসভার মধ্যে আপনাদের শক্তি আছে, আপনারা প্রত্যেকটা বুথে আপনারা এজেন্ট দিতে পারবেন, কিন্তু আরও 6টা বিধানসভা রয়েছে যাদবপুর লোকসভা কেন্দ্রে। সেই 6টা লোকসভায় তো আপনারা বিধানসভায় তো আপনাদের তেমন মানে কর্মী সমর্থক নেই, 6টা জায়গায় প্রার্থী এজেন্ট দিতে পারবে?
আপনি সমীক্ষা করেছেন isf কে নিয়ে? কোনো টিম আছে আপনার?
আমরা সূত্র আরও যতটা খবর
হ্যাঁ, সূত্র মারফত যে সূত্র দিয়েছে ভুল ইনফরমেশান দিয়েছে। তো
সি
ব্যাপারটা হচ্ছে isf এর ব্যাপ্তি সারা রাজ্যে ছড়িয়ে পড়েছে, রাজ্যের বাইরে যাচ্ছে isf, আসামে আগামী দিনে যাবে, ঝাড়খণ্ডে ইউনিট খুলেছে, অনেকে এটা ঈর্ষা হয়ে দাঁড়িয়েছে, সে না isf কে কর্নার করার চেষ্টা করেছে। দুটো বিষয় আপনার কথা অনুযায়ী অনেকের কথাটা ধরে বলছি, বলছে isf এর চারটে লোক নাই, চারটে লোক নাই তো ডায়মন্ড হারবারে নওশাদ সিদ্দিকী দাঁড়ায়নি বলে অনেকের বুক ফাটছে কেন? আবার উল্টো বলছে isf এর চারটে লোক নাই। তো যাদবপুর কেন্দ্রে আমাদের দুর্বল জায়গাটার নাম হচ্ছে যাদবপুর বিধানসভা।
এই যে
টালিগঞ্জে আমাদের লোকজন আছে, বারুইপুর পূর্ব পশ্চিম, সোনারপুর উত্তর দক্ষিণ, সব জায়গাতে আমাদের ভালো লোক আছে, বুথের এজেন্ট আছে, আমাদের অনেক লোক আছে।
সি ভোটার সি ভোটারে কিন্তু যাদবপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসকে এগিয়ে রেখেছে এবং সায়নী ঘোষ সেখানে জিতছে এমনটাই।
অনেকে অনেক কথা বলবে, তাহলে প্রার্থী তুলে নিয়ে আমরা সায়নী ঘোষকে ছেড়ে দিই। ব্যাপারটা হচ্ছে সি ভোটার হয়েছে মানুষের ভোট নিয়ে, যে মানুষ ভোট দিয়েছে সে ভয় অনেকে মুখ খোলে না, খুলতে দেয় মানুষকে, বাক স্বাধীনতা আছে। আপনি যাদব এতে গিয়ে বলুন না, ডায়মন্ড হারবারে গিয়ে বলুন আমি অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে ভোট দেবো, আপনার অবস্থা খারাপ করে ফেলবে অভিষেক বাবুর গুন্ডা মস্তানরা। তখন কি আপনাকে যদি মাইক ধরে আপনি কি বলবেন, বুম ধরলে আপনি কি বলবেন?
কালকে
না, আপনি যদি কারোর সামনে বুম দেন কাকে ভোট দেবেন, ও বলবে কেন তৃণমূল বলবে, কারণ যেন ভিডিও হচ্ছে, অভিষেক বাবুর জাল্লাদ বাহিনী এসে তো বিপদ করে ফেলবে। তো এই সি ভোটার সমীক্ষাতে মান্যতা নাই। isf লড়াই দিচ্ছে, লড়াইটা হচ্ছে তৃণমূল বিজেপিকে হারানোর লড়াই, পরাস্ত করতে হবে। এই লড়াইটা দিচ্ছে, লড়াইটা দিয়ে যাবে, মানুষ শেষ কথা বলবে। আর যখন ইভিএম মেশিনের সামনে যাবে, খাম চিহ্ন দেখবে, তখনই তো শেষ কথা হবে।
কালকে একটি সর্বভারতীয় চ্যানেলে 1, 2, 3 কারা সম্ভবত হবে, তার মধ্যে কোনো জায়গায় আপনারা যেসব জায়গায় প্রার্থী দিয়েছেন কোনো জায়গায় 3-এর মধ্যেও আপনাদের ক্যান্ডিডেটগুলো আসতে পারে।
মানুষ না চাইলে নোটার আগে নোটারও পিছনে থাকবো, আর মানুষ চাইলে টপ লিস্টে থাকবো। মানুষের উপর নির্ভর করছে তো। আমাদের অবৈধ লেনদেনও করতে পারবো না, মিথ্যা প্রতিশ্রুতিও দিতে পারবো না, লোভও দেখাতে পারবো না, টাকাও দিতে পারবো না, বুঝজামও করতে পারবো না, এই অন্যায় কিছুই করবো না। মানুষের কাছে পৌঁছাচ্ছি, মানুষ যদি চাই টপ লিস্টে থাকবো, আর মানুষ যদি না চাই এই নোটার পিছনে থাকবো।
ভাইজান একটা প্রশ্ন, isf cpm জোট হওয়ার না কারণে সেই ক্ষেত্রে একেবারে ভাঙড়ের মাটি থেকে CPM এর এবারে কটাক্ষ করছেন যে CPM এর ভোট নিয়ে নওশাদ সিদ্দিকী ভাঙড়ের এমএলএ হয়েছেন, কি বলবেন বিধানসভা?
দেখো, আমি কোনো দিন অস্বীকার করেছি যে আমি সংযুক্ত মোর্চার বিধায়ক নয়? কোন দিন অস্বীকার করেছি আমি যে আমি সংযুক্ত মোর্চার বিধায়ক নয়? আমি তো আজকেও বলছি নিজেকে সংযুক্ত মোর্চার বিধায়ক। তবে ফেসবুকে এই প্রশ্নর একটা প্রতি উত্তর দেখছিলাম, মানে আমাদের সাকিরুল ভাই যে গ্লোবাই আছে না, ওই চ্যানেলের নিচে কে লিখেছে দেখছিলাম একটা কমেন্টে, দেখলাম মনে লিখেছে নওশাদকে বামপন্থীরা দায়িত্ব নিয়ে জিতালো কিন্তু নিজেরা একটা জিততে পারলো না, এই ধরনের টিপ্পানি কেটেছে। এই টিপ্পানি কাটাটা উচিত নয়, আমি এই টিপ্পানির পক্ষে নয়। হ্যাঁ, আমি ভাঙড়ে জিতেছি যে সংযুক্ত মোর্চার সহযোগিতাতে।